ব্র্যাক ব্যাংক এই যে ভালো করার পেছনের কারণটা যদি একটু আলাপ করতে হয়, তাহলে আমাদেরকে একটু পিছনে ফিরে যেতে হবে। তারপরে যদি দেখি যে ব্র্যাক ব্যাংক স্টাবলিশ হয়েছিল কেন, সেটা যদি দেখি যে আমাদের স্যার আবেদ, যিনি এই ব্যাংকের প্রতিষ্ঠাতা, উনি ব্র্যাক ওরও প্রতিষ্ঠাতা, উনি যখন দেখলেন যে মাইক্রো ফাইন্যান্স অন্টারপ্রেনার যারা আসলে মাইক্রো ফাইন্যান্স business দিয়ে শুরু করেছিলেন, গ্র্যাজুয়ালি তারা এলিভেটেড হচ্ছে এসএমইর পর্যায়ে গিয়ে, কিন্তু Bangladesh এ পার্টিকুলারলি কোনো ফিনান্সিয়াল ইনস্টিটিউশন অ্যাকচুয়ালি এই এসএমইদেরকে ডেডিকেটেডলি হেল্প করার জন্য তৈরি হয়নি। তো ওনারা প্রথমে এই জন্যই এই ব্যাংকটা এস্টাবলিশ করেছিলেন উইথ এ ভিউ টু আসলে cater to this missing missing middle অথবা এই এসএমই অন্টারপ্রেনারদেরকে। তো সেই উদ্দেশ্যে শুরু করা, বাট যেহেতু এটা লিস্টেড ব্যাংক এবং স্কেজুল ব্যাংক, আমাদের অন্য উইন্ডোগুলো গ্র্যাজুয়ালি ওপেন আপ হয়েছে। আমরা যে মডেলে business করি সেই মডেলটা probably one of the best model practice in Bangladesh, because আমাদের পোর্টফোলিও আপনি যদি দেখেন এটা ওয়েল ডাইভার্সিফাইড। আমাদের অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট এসএমইতে, থার্টি ফাইভ পার্সেন্টের মতো কর্পোরেট অ্যান্ড ইনস্টিটিউশনাল ব্যাঙ্কিংয়ে, আর টেন টু ফিফটিন পার্সেন্টের মতো রিটেলে। এই যে ডাইভার্সিফিকেশন, সেটা আমাদেরকে হেল্প করে শুধুমাত্র পোর্টফোলিও ডাইভার্সিফিকেশনে না, বরং যে business কোনো business এর প্রতি আমাদের আমাদের এমন না যে এই business টাই শুধু করতে হবে বা এই business এ আটকে থাকতে হবে, এমন না, কারণ business এর অবস্থা কখনোই সবসময় একরকম যায় না। আমি যদি শুধুমাত্র কর্পোরেট business বা কমার্শিয়াল business করতাম, তাহলে আমাদেরকে ভালো হোক বা খারাপ হোক এই business ই কন্টিনিউ করে যেতে হতো, এবং সেক্ষেত্রে নন পারফর্মিং লোনটা আমাদের কন্ট্রোল থাকা খুব ডিফিকাল্ট ছিল। কিন্তু যেহেতু পোর্টফোলিও ডাইভার্সিটির সুযোগ আছে, সেই কারণে যখন যখন যেদিকে সুযোগ থাকে আমাদের business টা সেভাবে আমরা ড্রাইভ করার চেষ্টা করি। আর এসএমই business এ যদি দেখেন যে ফিফটি পার্সেন্ট যে business টা আছে আমাদের, সেখানেও কিন্তু তারও ফিফটি পার্সেন্ট কিন্তু আরও গ্র্যানুলার স্মল টাইপের business আমরা করি, যেখানে রিস্ক গ্র্যানুলার রিস্ক আমরা ইনহেরিট করে থাকি, এবং সেই রিস্কটা Bangladesh পার্সপেক্টিভে সবচেয়ে ভালো অবস্থায় আছে। সেখানে লেস দেন টু পার্সেন্ট আপনার এনপিএল আমরা মেনটেন করছি।